প্রিয় পরমের রাতুল চরণে আমার অন্তরের প্রার্থনা, অন্তরের প্রণাম জানিয়ে আমি একটি সঙ্গীত নিবেদনের চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়। পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়। বিশ্বপিতার মূর্ত প্রতীক তোরা নহিস নিচাশয়, তোদের ভিতর দেব দেবত্ব সত্য শিব ঘুমিয়ে রয়। বিশ্বপিতার মূর্ত প্রতীক তোরা নহিস নিচাশয়, তোদের ভিতর দেব দেবত্ব সত্য শিব ঘুমিয়ে রয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়। মানুষ তোরা মনুষ্যত্ব, জাগা দেখি স্বাধীন সত্য, এই মানুষ ইয়ার ভিতরেই রুদ্র খেপা জেগে রয়। মানুষ তোরা মনুষ্যত্ব, জাগা দেখি স্বাধীন সত্য, এই মানুষের হিয়ার ভিতর রুদ্র খেপা জেগে রয়। এই মানুষের হিয়ার ভিতর রুদ্র খেপা জেগেই রয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়। বিশ্বপিতার মূর্ত প্রতীক তোরা নহিস নিচাশয়, তোদের ভেতর দেব দেবত্ব সত্য শিব ঘুমিয়ে রয়। বিশ্বপিতার মূর্ত প্রতীক তোরা নহিস নিচাশয়, তোদের ভিতরে দেব দেবত্ব সত্য শিব ঘুমিয়ে রয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না পারবো না বলে মানবি কেন পরাজয়।
সুপ্ত তোদের হিয়ার ভিতর সুপ্ত আগুন অনিবার, লক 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 ধক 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 জ্বলছে রে তেজ দাহিকার। সুপ্ত তোদের হিয়ার ভিতর সুপ্ত আগুন অনিবার, লক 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 ধক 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 জ্বলছে রে তেজ দাহিকার। জাগিয়ে তোল, মাতিয়ে তোল, জাগিয়ে তোল, মাতিয়ে তোল, খেপিয়ে তোল, ইচ্ছা পাড়ার নাচিয়ে তোল, তাণ্ডবেতে কিসের ভয়, কাহার ভয়। জাগিয়ে তোল, মাতিয়ে তোল, খেপিয়ে তোল, ইচ্ছা পাড়ার নাচিয়ে তোল, তাণ্ডবেতে কিসের ভয়, কাহার ভয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না, পারবো না বলে মানবি কেন পরাজয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না, পারবো না বলে মানবি কেন পরাজয়। সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধেতে যুদ্ধ কর, ধ্বংস কর সর্বনাশা রক্তবীজের, ধ্বংস কর সর্বনাশা রক্তবীজের বংশধর। সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধেতে যুদ্ধ কর, ধ্বংস কর সর্বনাশা রক্তবীজের বংশধর। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না, পারবো না বলে মানবি কেন পরাজয়। রক্ত চোষা বাদুরটাকে নাম আগুনে পুড়িয়ে মার, মন মুখ এক করে বল, হবেই হবে, হবেই জয়। রক্ত চোষা বাদুরটাকে নাম আগুনে পুড়িয়ে মার, মন মুখ এক করে বল, হবে হবে, হবেই জয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না, পারবো না বলে মানবি কেন পরাজয়। অমৃতেরই বিশ্ব তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না, পারবো না বলে মানবি কেন পরাজয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়, পারবো না, পারবো না বলে মানবি কেন পরাজয়। জয় গুরু।
জয় গুরু। জয় গুরু।
রঞ্জিত পাল দাদা, সাউন্ডটা মিউট করা কথা।
রঞ্জিত
রঞ্জিত পাল।
জয় গুরু।
রঞ্জিত পাল দাদা।
আজকে আমার
জয় গুরু, আমি